থেকে শক্ত হাতে দমন করবেন টাইম হলে আদায় করতে হবে চলে কোন দিন পাঁচ মিনিটের জন্য এর সাথে আপোষ করবেন না এর চেয়ে জরুরি কাজ পৃথিবীতে নেই দুই দ্বিতীয় পৃথিবীতে জরুরি কাজ হালাল রয়েছে আপনাকে আমি ব্যাংকে লোন নিয়ে ব্যবসা করতে বলিনি কোনোদিন বলিনি চকলেট দিয়ে ব্যবসা করতে বলেছি তাহলে লোন নেওয়া লাগবে না চকলেট দিয়ে যদি আমি ব্যবসা করি তো লোন নেওয়া লাগবে না লোন এত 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 খারাপ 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 লোন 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 যে যেন আমি না করি এই জন্য আল্লাহ নবী দিন রাজপুরীরা চাইতেন সালাম ফিরার পূর্বে এমন দিন জীবনে একটা দিন ঘটেনি যে এই দোয়া বলেননি দুয়ার শেষ বাক্যটা হচ্ছে আল্লাহ মাইন নিউজ কমিটেল তোমার কাছে বাসতে চাই বড় পাপ হতে তোমার কাছে মাঁচতে চাই রিন করজ হতে তোমার কাছে মাঁচতে চাই বড় পাপ হতে তোমার কাছে বাসতে চায় রিন করজ হতে তোমার কাছে মাঁচতে চাই বড় পাপ হতে তোমার কাছে মাঁচতে চাই রিন করজ হতে এই বাক্যটা না বলেন তিনি কোনদিন সালাম নি একথা কথা আর যে আল্লাহ তালা না বলেন হাদিস আর আপনি ব্যাঙ্কে চাকরি করেন এটাই খারাপ আবার আপনি 30 লাখ টাকা লোন নিয়ে বাড়ি করলেন

ভাতকে বাদাত কবুল হবে না ওটা হারাম টাকা যৌতুক শ্বশুরকে ফেরত দিতে হবে না হয়েছে আর আগামীকাল সন্ধ্যা হতে হতে আমাকে বলেছি শতবার তোমার বাপ যেন তোমার ফুকুকে জমি ফেরত দেয় হিসেব করে ভাগ করে দেয় আগামীকাল সন্ধ্যা হতে হতে আপনি বোনের জমি দিয়ে দেবেন আপনার বাপ মারা দশ বছর হলো বোনের জমি মানে পরের জমি পরের জমি খান কেন সরম হয় না আপনার ভাগ্য আল্লাহ লিখে দেননি বাপ মারা গেছে আপনি জমির ভাগ নেবেন আপনার বোন জমির ভাগ নেবে আপনি নেবেন সকালে আর আপনার বোন নেবেন বিকেলে এরকম কথা কি না একসাথে আজ পর্যন্ত জমি আপনার কাছে কেন আপনাদের চার কোন দিক থেকে একটা লোক গেছে আমার কাছে তো বলছি আমি অংশ বন্টনের উপরে ডক্টরের ডিগ্রি করব সেই জন্য আপনার কাছে এসেছি কি করবেন কি বলে আপনাকে কিছু জিজ্ঞাসা প্রথমে বলছে আপনার আমি পরীক্ষা নেব আমারই পরীক্ষা নেবেন আচ্ছা ভালো কি জিজ্ঞাসা করবেন করেন তো কিছু মাসলার জিজ্ঞাসা করবেন এই ফারাইজ সম্পর্কে করার পরে বলছেন আমাকে এটাই মনে হয় আমার পরীক্ষা সেটা হবে এই আপনার বাপ মারা গেছে না বেঁচে আছে বল মারা গেছে কতদিন হলো এতদিন তো আপনার জমি জায়গার খবর কি আমি বললাম যে আমার বাপকে মাটি দিয়ে এসে আগে জমি ভাগ করেছি তারপরে খাওয়া দাওয়া খাওয়ার আমরা আগে খাইনি আগে জমি ভাগ করেছি তারপরে খাওয়া যদিও জমি আমি এক একটু চিনি আমার ছোট ভাই চিনি না কোনোদিন জমি আমার আব্বা একজন ছোট কিছু ছিলেন বিশ পঁচিশ বিঘে জমি রাখতেন যখন পশ্চিমে থাকতাম তখন বলতো ধান বিক্রি এত টাকা কালাই বিক্রি এত টাকা সরিষা বিক্রি এত টাকা পেঁয়াজ বিক্রি এত টাকা মোট টাকা পাঠালাম তখন আমি ভাবতাম যে আমার আব্বাকে এক হাজার টাকা করতে অনেক পরিশ্রম করতে হয়েছে ওই কথা আমার এখনো দিনের মতো মনে পড়ে আমার আব্বা আমাকে বলতেন যে আমি যতদিন বেঁচে আছি ততদিন তোমাকে জমিতে যেতে হবে কোনো কাজ করতে হবে না যদি কাজ করে খেতে হয় তাহলে আমার মরার পরে আমার এই বাপের আমার এই বাক্যটা আমি ভুলতে পারি না যে তোমরা যদি কাজ করে খাওয়াই লাগে তা আমার পরে খায় আমি যতদিন আছি তোমরা ততদিন এই জমি জায়গাতে চাই না শুনিয়া চাচা কোন যেটা বলছিলাম হালাল রুজি তিন কোরআন তেলত চব্বিশ ঘন্টা একবার কোরআন মাজির করবে করবেনি করতেই হবে নাহলে কোরআন বিপক্ষে তুলে যাবে বেশি না পারলো কি বলেছি সুরা এখলাস তিনবার পড়েন একবার কোরআন মাজির পড়ার সময় নাকি হবে কেন পড়ে আজকে বলেন তো যে আমি পড়েছি বলেন এই ছেলে তুমি লাভ দিয়ে বলো যে আমি পড়েছি একটু হিসাব হয় না কেন কেন পড়তে পারেন কেন পড়তে পারেন না কি আছে সমস্যা নিয়ে পড়তে পারেন না কেন পড়বেন না সুরা এখলাসটা আপনি তিনবার কেন পড়বেন না নিজেকে মানুষ মনে করেন না নিজেকে গরু ছাগল মনে করেন বুঝে ও বুঝে না ওরা চক্ষু বুঝে ও না ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শোনেও শোনে না ওরা কান আছে শোনে না ওরা একা কালা আরাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর শ্রীগলের মতো ভালো আজাল বরং তার চেয়ে খারাপ নিজেকে গরু ছাগল মনে করেন দুজন যেখানে বসে আছে সেখানে বসবেন না ওখানে বসে আর একজনের বদনাম করছিল আপনি গিয়ে যদি বলেন হ্যাঁ ঠিক বলেছিস আসলেও খারাপ এখন কি হবে তাহার সারা জীবনে যা পড়েছেন ওইটা যদি এক পাল্লায় দেওয়া হয় আর ঠিক বলেছি শাসনীয় খারাপ এই বাক্য যদি এক পাল্লাতে দেওয়া হয় পুরো জীবনের তাহার যদি হারিয়ে যাবে আপনি বলতে পারেন বুঝতে পারেন ল্যাংটা মেয়েকে দেখছি আর গল্প জমাচ্ছি এটা কত বড় খারাপ আর মানুষের বদনাম কানে শুনছি এটা কত বড় খারাপ আপনাকে আমি বুঝাতে পারি না চারজন যেখানে দুজন যেখানে বসে আছে সেখানে বসবেন না পাঁচ ছেলে মেয়ে স্ত্রীর উপরে কঠোর খুব কঠোর চোখ যেভাবে ঘুরে বউ সেভাবে চলে তার নাম ক্ষমতা আড়াল পরিবারের উপরে খুব কঠোর হতে হবে শক্ত হাতে পরিবারকে দমন করতে হবে নইলে তাহার যুদ্ধে আপনি টিকতে পারবেন না শেষে দেখা যাবে বেটির কারণে বইয়ের কারণে জাহানা হয়ে গেছে শতদিন বলেছি আল্লাহ নবী বলছেন তিন শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে তার এক শ্রেণীর মানুষ হচ্ছে মধুমিন খামরা যারা নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য খাই পান করে তারা জাহান্নামে যাবে একটা ছেলে বলছে আব্দুল সাহেব আপনি যে বিড়ি সিগারেট সবসময় বলেন তো বিড়ি সিগারেট হারাম তার দলিল কোথায় তো দলিল সরাসরি আছে আল্লাহ রসুল বলছেন মাস কারা কাছি রহু হারাম যে জিনিসটা বেশি খেলে বিবেকের ক্ষতি হবে তার কম তার একটা কণাও হারাম তো তাহলে তোমার পঞ্চাশ বেড়ি হাফ কেজি বেড়ির মশলা খুলে একজনকে খাওয়া দাও দেখি হাফ কেজি জর্দা তুমি একজনকে খাওয়া দাও তার বিবেকের ক্ষতি হয় কি না দশ কেজি খাইয়ে দিলে যদি বিবেকের খোঁজে ক্ষতি হয় তাহলে তার একটা কণাও হারাম আল্লাহ রসুল বলেছেন এক বাক্য বলেছেন এমন ভাবে কে আমার পর্যন্ত সারা পৃথিবী সব জায়গাতে চলবে কাজেই হালাল রুজি খাবেন আর জরুরি প্রয়োজন ছাড়া কোথাও বসবেন না আর পরিবারের উপর খুব শক্ত খুব কঠোর হতে হবে সম্মানিত দিনী ভাই বোন এই পাঁচটা উপদেশ থাকছে বলছিলাম আমার দিনই বোন আমার তিনি বোনের ব্যাপারে একটু অনুরোধ জানাচ্ছি দেখুন চারটা কাজ করতে পারলে আপনার জন্য জান্নাতের সব দরজা খোলা আপনি চারটা কাজ করেন জান্নাতের যে কোনো দরজা যেতে পারবেন আমি বলিনি কথা কথা মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেন এক সল্লাত খাম সাহা পাঁচ অক্টোল তুমি ওখানে দাঁড়িয়ে কেন বস তিনি ভাই বোন আমি আপনাদেরকে অনুরোধ করছি আপনারা দয়া করে দোকান পাঠে কেউ থাকিয়েন না রাস্তাঘাটে চলাচল করিয়েন না এখন কোনো কাজ করার প্রয়োজন মনে করেন না আপনার আমি কিছু না কিছু উপকার করবই করবো আপনিও যেমন কষ্ট করে এসেছেন আমিও তেমন কষ্ট করে এসেছি আমি সাড়ে সাতটা আটটার পৌঁছেছি বরিশাল বরগনায় ছিলাম রাতে বরিশাল বরগনা থেকে আমি রাতে বক্তব্যের পরে যাত্রা আরম্ভ করে সকাল আটটার দিকে আমি প্রতিষ্ঠানে পৌঁছেছি এটা নিয়ে আমার কোনো পরে অবগত হয়ে আমি আসলাম আমি কষ্ট করে এখানে এসেছি আপনি স্টলে বসে থাকবেন আপনাকে পশু প্রাণী বলছেন আমি কেন বলব আপনি পশু প্রাণীর মতো পশু প্রাণীর মতো না হলে আমি দিনের কথা বলছি আপনি ওখানে বসে থাকবেন কেন সম্মানিত দিনই বোন এইদিকে শোনেন এই ম্যা শোনা এক পাঁচাত্তর সলাপ দুই সমাজ সাহারা রামজান মাসের রোজা শ্যাম তিন আকাশ স্বামীকে মেনে চলাগলো মিঠে লাগলো মেনে চলতে চার লিপ্ত এই চারটা কাজ করবেন জান্নাতের সব দরজা খোলা চার নাম্বার জেনা জেনা যদি হয়ে গিয়ে থাকে তাহলে এখন থেকে কান্নাকাটি করেন যদি আপনি খালে সন্তরে কান্নাকাটি করতে পারেন দিন রাত তাহলে আল্লাহ জেনার পাপটাকে নেকি দিয়ে পূর্ণ করে দেবেন আর আল্লাহ আদা করেছেন আপনার সাথে অনাহা নাদ শাহানিল হাওয়া ফাইনাল জামলু তাই আলম লামা মনে রেখো আল্লাহ তাঁরা রয়েছেন পৃথিবীবাহসী মনে রেখো তোমরা যদি অস্লীল কাজ থেকে নিজেকে বিরত রাখতে পারো আমি আল্লাহ তোমাকে জান্না করলাম মাওয়া দিয়ে দিলাম এটা তো আল্লাহর অদা আপনি অস্লীল কাজ বন্ধ করেন জান্ন তুই মা আপনার জন্য প্রস্তুত আছে এটা মানুষই বলেননি এটা নবী বলেননি এটা সরাসরি আল্লাহ বলছেন অতএব যদি কারোর চেনা হয়ে গিয়ে থাকে বন্ধ করেন আপনি ভালোর মধ্যে চলে যাবেন স্বামীর সাথে ভালোভাবেই চলতে হবে আপনার স্বামী আপনাকে গালি দেয় এ কথাই ঠিক আপনার স্বামী আপনাকে মারে এ কথাই ঠিক আপনার স্বামীর মুখ খারাপ এ কথাই ঠিক এর পরেও কোনো উত্তর না করে পাথর হয়ে এই সংসার করেন এটা আমার পরামর্শ আমি আপনার দিনী ভাই হিসাবে আপনাকে আমি পরামর্শ দিচ্ছি যেহেতু দু একটা ছেলে মেয়ে হয়ে গেছে আপনি এই সংসার করেন ওর সাথে কথা বলেন সপ্তাহ সপ্তাহ কথা বলেন না রান্না বান্না করে ছেলের হাতে মেয়ের হাতে দিয়ে পাঠান আর এক গিলাস পানি চাইলে সামনে গিলাসটা দেখে থাক করে রেখে দুদিকে হেঁটে চলে যান এভাবে সংসার করলে আল্লাহ অসন্তুষ্ট থাকবেন পরকাল জাহান্নাম হয়ে যাবে এই সংসার করতে হবে না আমার কথা আপনি মেনে চলেন কষ্ট হোক মুখ বন্ধ করেন প্রতিবাদ করিয়েন না তার সাথে মিশে চলেন তার পায়ের নিচে দুনিয়া শেষ করে দেন তাকেই ভালোবেসে দুনিয়া শেষ করে দেন আপনার জন্য ভালো শেষ পর্যন্ত যদি বুঝেন যে সংসার হবেই না তাহলে এভাবে ঝুলন্ত থাকতে হবে না আপনি খোলা নেন যে কোনো মহিলা যে কোনো স্বামীর সাথে খোলা করতে পারে যে আপনার সাথে না চ্যালেঞ্জ আপনি ঠিক করে দেন কাজ সাহেব ঠিক করে দেন আমাকে একটা খোলা তালা টিকে দেন আমি আমার স্বামীর না আপনি করেন এক মাস পরে অন্য জায়গাতে বিবাহ কিন্তু ঝুলন্ত অবস্থায় ভাবে থাকবেন না মাস মাস বছর বছর স্বামীর সাথে কথা বলবেন না এটি ঠিক কষ্ট করে গালি সহ্য করে মায়ের সহ্য করে আপনি চুপচাপ থেকে সংসার মেনে নেন আপনার জন্য ভালো হবে যদি শেষ পর্যন্ত বুঝে যে হবেই না তাহলে সাত দিন পার করতে হবে না সংসার বাদ দেন কাজ করেন জান্নাতের সব দরজা খোলা আপনার জন্য আপাতত কথা শেষ আপনি আমার তিনি বল এক পাঁচাত্তর সালাত দুই রামজান মাসের রোজা তিন স্বামীকে মেনে চলা চার চেনায় লিপ্ত না হওয়া চেনা যদি ঘটেই থাকে তাহলে যা পাপ হয়েছে সেটা আল্লাহ করে দিবেন এবার আপনাদের সাথে জরুরি কথা যেটা আল্লাহ রাসূল বলেছেন স্বামী হিসাবে বাপ হিসাবে জরুরি কথা হচ্ছে এক যেমানের আপনি খাচ্ছেন ওকে স্ত্রীকে সেমানের খাওয়াবেন দুই যেমানের কাপড় আপনি পরছেন ওকে স্ত্রীকে সেমানের পরাবেন তিন কখনো কটু কথা বলবেন না স্ত্রীকে কটু কথা বলা নিষেধ গালি দেওয়া নিষেধ নিন্দা করা নিষেধ শ্বশুর শাশুড়ির ব্যাপারে মন্তব্য ভুলেও কোনোদিন ঘুমের ঘরও করবেন না শ্বশুর শাশুড়ির বিরুদ্ধে কোনোদিন কথা বলবেন না স্ত্রীকে কখনো কটু কথা বলবেন না বলবেন না ভুলে যে তোমার রংটা কালো বলবেন না ভুলে যে তোমার ঠোঁটটা মোটা একবার যদি ঠোঁট মোটা বলেন দশ বছর আপনাকে ভালোবাসবেন না ওরা হচ্ছে কম বুদ্ধির প্রশংসা প্রিয় মানুষ সব সময় প্রশংসা করে তুমি খুব ভালো তুমি খুব ভালো তোমার মতো কোনো মেয়ে দেখে সারা রাত মাটিবেন তার কাছে সেবা চেষ্টা করেন কটু কথা বলিয়েন না চার মুখের উপরে মারবেন না কোনো সময় না মুখের উপর মারবেন না গালের থাপ্পড় মারবেন না আল্লাহ নবী নিষেধ করেছেন কঠিন পাঁচ বলা তাত্র খাইলে ফিল বাইতে নিজের বাড়ি ছাড়া থাকতে দিবেন না যেতেই পাবে না খালার বাড়ি ফুপুর বাড়ি মায়ের বাড়ি নানির বাড়ি কোনো বাড়ি যেতে পাবে না বিবাহের বাড়ি তো অসম্ভব হতেই পারে দাওয়াত দিয়েছে আপনি যাবেন আপনার ছেলে যাবেন আপনার বউ যাবে কেন বিবাহের বাড়িতে গেলে স্বামীর সংখ্যা বেশি হয়ে যায় কমিউনিটি সেন্টারে যাওয়ার পর প্রশ্নে আসে না বাজারের তো কোনো প্রশ্নই আসে না পুরুষের পরিচয় দিবে কই আমরা তো কোনো দিন বাজারে যাই না আমরা তো বেঁচে আছি দুনিয়াতে আমাদের আহাল পরিবারের তো কোনো সময় বাজারে যায় না আমরা তো আছি দুনিয়াতে বেঁচে আপনার বউ কেন বাজারে যাবে কেন কাপুষ আপনি বেটা মরে গেছে স্বামী মরে গেছে আপনি মারা গেছেন আপনার ছেলে মারা গেছে কেন আপনার বউ বাজারে যাবে নিজেকে পুরুষ মনে করেন না এই পাঁচটা জিম্মেদারি পালন করবেন পঞ্চম নম্বরটা খুবই স্বপ্ন এটাই ছিল পাঁচটা উপদেশের শেষ স্ত্রী পরিবারের উপর কঠোর হতে হবে আপনার কথাই চলবে এই বাড়িতে তাকে কোনোদিন কাপড় কিনতে দিবেন না যতদিন পর্যন্ত না বুঝেছে যে আপনি মোটা কাপড় কিনলো আমার কাছে মিঠে চিকন কাপড় কিনলো আমার কাছে মিঠে যতক্ষণ পর্যন্ত আপনার স্ত্রী না বুঝেছে ততক্ষণ পর্যন্ত সংসারে সামনে আসবে না আপনার প্রত্যেকটা কাজের উপরে তাকে খুশি থাকতে হবে যে আপনারটা ভালো আমার আমি নিজে থেকে বাজার করতে যাব। আমি কাপড়টাতে হাত দিয়ে দেখবো যে চিকন নয় তখন এভাবে ছুঁড়ে মারবো এই সংসার ভালো